সুপ্রিয় দর্শক ও পাঠক, স্বাগত জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। আপনাদের সাথে আছি আমি ফারহানা তাহের তিথি। চলুন দেখি কি আছে আজকের খবরের কাগজে। প্রধান শিরোনাম, ইতিহাস গড়লেন মামদানি, নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত। তিনি নিউ ইয়র্কের প্রথম মুসলিম ও তরুণ মেয়র। আরও চেঁচামেচি করতে থাকুন, জিতেই ট্রাম্পকে খোঁচা মামদানির। ভার্জিনিয়া ও নিউ জার্সির গভর্নর নির্বাচনেও ট্রাম্পের দলের হার, হারের ব্যাখ্যা দিলেন ট্রাম্প। যেসব কারণে বিজয়ী মামদানি। যাচ্ছে পরের শিরোনামে, দুঃসময়ে দল ছেড়ে যাওয়া বিএনপির নেতারা কে কোথায়? সেনা সদরের ব্রিফিংয়ে লেফটেন্যান্ট জেনারেল মইনুর রহমান। নির্বাচনের মধ্য দিয়ে সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরতে চায়। আসন সমঝোতা অনিশ্চিত, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেবে এনসিপি। গণভোট ইস্যুতে রাজনৈতিক মতানৈক্য, পর্দার আড়ালে আলোচনা চললেও অগ্রগতি নেই। ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ দশ মৃত্যু। চট্টগ্রামে বিএনপির প্রার্থী গুলিবিদ্ধ, নিহত এক। মাইলস্টোন ট্র্যাজেডি, বিমান বিধ্বস্ত হওয়ার কারণ পাইলটের উড্ডয়ন ত্রুটি। পাঁচ ব্যাংক একীভূতকরণ, ভেঙে দেওয়া হলো পরিচালনা পর্ষদ, কপাল পুড়ল শেয়ার হোল্ডারদের। যাচ্ছি তৃতীয় পৃষ্ঠার খবর পাতায়। আলোচনা সভায় নজরুল ইসলাম খান, বিএনপির প্রার্থীদের বিজয়ী করতে হবে। অর্থ আত্মসাৎ পাচার, জয় পুতুল সহ আটজনের বিরুদ্ধে দুদকের মামলা। জুলাই যোদ্ধাদের মিডিয়া ইকোসিস্টেমে আসা প্রয়োজন বলেছেন তথ্য উপদেষ্টা। স্ত্রীসহ সাবেক সেনা কর্মকর্তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পাতায়। পেঁয়াজ আমদানির অনুমতি পাচ্ছেন না তিনশো ব্যবসায়ী। যুক্তরাষ্ট্রের শীর্ষ দশ ধনীর সম্পদ বেড়েছে ছয়শো আটানব্বই বিলিয়ন ডলার। ঘোষণা ছাড়া ই কমার্স রপ্তানির সীমা বৃদ্ধি। যাচ্ছি বিনোদনের খবর নিয়ে সাজানো রং পাতায়। প্রতারণার অভিযোগ, তানজিন তিশার বিরুদ্ধে এবার মামলা। পিতা পুত্রের জন্মদিন আজ। চলচ্চিত্রের নবাব আনোয়ার হোসেনের জন্মদিন। The girlfriend, হীরক রাজার দেশে, সবার শীর্ষে টেইলর সুইফট। যাচ্ছি সারা দেশের খবরে খবর নিয়ে সাজানো খবর পাতায়। স্কুলে বাদ সঙ্গীত, উদ্বিগ্ন নজরুল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ইসলামাবাদে উপদেষ্টা রেজওয়ানা, ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সুরক্ষায় মনোযোগ দিন। মাদারীপুর এক শিবচর আসন মনোনয়ন স্থগিত করায় জামানের সমর্থকদের বিক্ষোভ। দুবরাচরে পূর্ণ স্নানে শেষ হলো রাস উৎসব। কক্সবাজারের টেকনাফে সাবেক ইউপি সদস্য খুন। উত্তর জনপদে কুয়াশা, শীতের বার্তা। ডিএনসিসিতে গড়ে উঠেছে বৃক্ষসেবা ছাদ বাগান কেন্দ্র। যাচ্ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। যুক্তরাষ্ট্রের নির্বাচনে ইতিহাস গড়লেন যারা। এক মাসে পশ্চিম তীরে পঁচিশশো তিরিশটি হামলা। জাতিসংঘ মহাসচিবের মন্তব্য, সুদানের যুদ্ধ নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, সাতজন নিহত।
দুই শহরে ইউক্রেনের বাহিনীকে ঘিরে রেখেছে রুশ সেনারা। যাচ্ছি দেশ বিদেশের খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। নির্বাচনী চিঠি নিয়ে ফেডারেশনগুলোতে মিশ্র প্রতিক্রিয়া, সরে দাঁড়ালেন সালাউদ্দিন। আবাহনীর ওপরও নিষেধাজ্ঞার খড়গ। অ্যানফিল্ডে রিয়ালের পতন, গুজব কার্যকরী হবে না। অবশেষে প্রাথমিক দল জানালো বাফুফে। নতুন ঠিকানায় সাতচল্লিশ ক্রিকেটার। বয়সের ভার অস্ট্রেলিয়ার অ্যাশেজ স্কোয়াডে। চলে এসেছি খবরের কাগজের শেষ পৃষ্ঠায়, চলুন দেখি কি আছে। জলবায়ু তহবিল ব্যবস্থাপনা, ট্রাস্টি বোর্ডকে দেওয়া হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট, দূরত্ব ঘোচাতে আলোচনায় নয় দল। জাকসুর তফসিল ঘোষণা, ভোট বাইশ ডিসেম্বর। কমলাপুর যেতে অপেক্ষা তিন বছর। মেট্রো রেল ছয় প্রকল্প, সরকার পরিবর্তনে কাজে বিঘ্ন ঘটে, এখনও ত্রিশ শতাংশ কাজ বাকি রয়েছে। কাজ ভালো করতে গিয়ে দেরি হওয়ায় জনগণ কিছুদিন সুফল পাচ্ছে না। নোয়াখালীতে বিএনপির মনোনয়নে দুই নতুন মুখ। পেঁয়াজের দাম না কমলে আজই আমদানির সিদ্ধান্ত। সমুদ্রে দেখা হলো না, পথেই ঝরল পাঁচজনের প্রাণ। সুপ্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আজকের খবরের কাগজে। সর্বশেষ সংবাদ জানতে থাকুন খবরের কাগজের সঙ্গে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।